নমস্কার, আমি ঘনশ্যাম মণ্ডল। আমি প্রথমে জানাই ফেসবুক কোম্পানি ও ইউটিউব কোম্পানিকে, যিনারা পরিচালনার দায়িত্বে আছে সেই সাহেবদের আমি প্রণাম জানাই, শত শত প্রণাম জানাই। কেননা আমি একজন সাধারণ কৃষক, চাষ করতে গিয়ে অনেক ভুল ত্রুটি থেকে যায় এবং কথা বলতে গেলেও অনেক ভুল ত্রুটি আমার আছে। তাই আপনারা ছোট ভাই মনে করে আমাকে ক্ষমা করবেন। আর আমার এই চাষ নিজের নিজে আমি তৈরি করে আপনাদের দেখাচ্ছি, তাই আমি সব সময় সমানভাবে এই ভিডিওগুলি আমি দিতে পারছি না, আমাকে ক্ষমা করবেন। আমি সারা পশ্চিমবাংলায় আমি এই ট্রেনিং শুরু করছি, শুধু প্রত্যেকে ট্রেনিং নদিয়া পর্যন্ত ট্রেনিং পাচ্ছে না আমার কৃষক বন্ধুরা। আর আমি পশ্চিমবঙ্গ সরকারে এই ট্রেনিং আমি যতজন ডক্টরে আছে সেটাও আপনাদের লিখে দিয়েছি যে কতজন ডক্টরের কাছে আমি পড়াশোনা করেছি। তো আমার ভুল ত্রুটি এই চাষ করতে গিয়ে অনেক ভুল ত্রুটি থেকে যাচ্ছে। আর ভিডিও যে আমি দিচ্ছি, আমি কম্পিউটার সায়েন্স নিয়ে আমি পড়াশোনা করিনি, আমি করেছি শুধু এই এগ্রিকালচার নিয়ে এবং কিছু গাছ নিয়ে আমি গবেষণা করেছি। তো আমি সেই সম্পর্কে আমি ভিডিওগুলো দিচ্ছি এবং আমার এটা নিজের বাগানের ভিডিও করে দিচ্ছি, সেই কারণে আপনি আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। তো আমি আজকে যে বীজতলা আমি করব, আমি মাটি থেকে দেখাবো। তো এই বীজতলাটি ওলকপির বীজতলা, আমি প্রথমে কি দিয়ে আমি মাটিতে প্রয়োগ করছি আপনারা দেখুন। প্রথমে আপনারা যদি চুন দিতে হয়, চুন আপনারা দিবেন। চুন দেওয়ার কুড়ি দিন পরে এই ট্রাইকোডার্মা ভিরিডি, যেটা বাজারে হারজেম নামে বিক্রি হচ্ছে, তো এই ট্রাইকোডার্মা ভিরিডি আপনারা এই ট্রাইকোডার্মা ভিরিডি প্রথমে, এটা জৈব ওষুধ, এটা আপনারা এই দশ গ্রাম বীজতলা, ওলকপির যে বীজতলা এখানে আমি করব, দশ গ্রাম বীজ ফেলবো, তো ট্রাইকোডার্মা ভিরিডি একশো গ্রাম দিবেন। এইভাবে ট্রাইকোডার্মা ভিরিডি একশো গ্রাম আমি প্রথমে দিয়ে দিচ্ছি। আপনারা এটা দেখুন, এটা ছত্রাকনাশক এবং এই ওষুধ ওষুধটি যদি মাটিতে প্রয়োগ করা হয়, এটা জীবাণু তেত্রিশ কোটি জীবাণু বেঁচে থাকবে। আর গাছ ওঠার সময় কোনো লালচেও পড়বে না, আর কোনো ছত্রাক এর কাছকে আসতে পারবে না। যদি জল বেশি হয়ে যায়, এই ট্রাইকোডার্মা ভিরিডি এর ক্ষমতা আছে যে গাছটাকে কন্ট্রোল করা। তারপরে আমরা এই ভার্মি কম্পোস্টকে দিয়ে দিব। এই ভার্মি কম্পোস্ট এই জায়গার মধ্যে এতটা ভার্মি কম্পোস্ট আপনারা দিয়ে দিবেন।
ভালো করে এটা জৈব সার মাটিতে প্রয়োগ করবেন। আর কোনো ভাই যদি জৈব সার না থাকে, ভার্মি কম্পোস্ট আমি পাচ্ছি না, তো আপনারা কি করবেন না কম্পোস্ট সার মাটিতে আপনারা দিবেন। কম্পোস্ট সারের পদ্ধতি আমি দেখিয়ে দিয়েছি, আপনাদের সামনে তৈরি করে দেখিয়ে দিয়েছি যে কম্পোস্ট সারটা তৈরি করতে গেলে কি কি জিনিস লাগবে। তো আপনারা সেইভাবে করবেন। ভার্মি কম্পোস্ট প্রত্যেক বন্ধুর বাড়িতে থাকে না, তো কম্পোস্ট সার আপনারা নিজে তৈরি করে এই মাটিতে প্রয়োগ করবেন। আর এই মাটিটা আমি তৈরি করে দেখাচ্ছি, আপনারা দেখুন। এটা দিলে গাছের গাছ কন্ট্রোল থাকবে এবং গাছের যে খাওয়ার সেটা কোনো অসুবিধা হবে না। আমি এটা আপনাদের তৈরি করে দেখাবো। এইভাবে দিয়ে দিলেন, তারপরে এরকম কোদাল দিয়ে আপনারা ভালো করে মিশিয়ে নেবেন। এরকম তিন ইঞ্চি মাটিটাকে ভালো করে মিশিয়ে নেবেন, ভালো করে মিশিয়ে নেবেন এইভাবে। এবং মাটিটাকে ভালো করে শুকনা করে নেবেন। মাটিতে রস থাকলে ওলকপি যখন গাছ উঠবে তখন একটা একটা গাছ উঠবে আর একটা একটা মারা যাবে। সেই কারণে মাটিটাকে ভালোভাবে ভাজা করে নেবে, তাতে জল দিলে শব্দ হয়, চোঁ চোঁ করে শব্দ হবে, তখন জানবে যে মাটি তৈরি হয়ে গেছে। এইভাবে আপনারা করবেন। আর আমার ভিডিও লং হয়ে যাচ্ছে, শর্ট করতে পারছি না এই কারণে। যদি আমি শর্ট করি আমার চাষি বন্ধুরা কিছুই বুঝতে পারবে না, সেই জন্য আমি ভিডিওটাকে এমন করে আমি দেখাচ্ছি যারা আমার চাষি বন্ধুরা ভালোভাবে চাষ করে তারা বুঝতে পারবে যে এইভাবে করলে তলাটাকে আমি ভালোভাবে রিফাইন করলাম। এই জন্য আমার ভিডিও লং হয়ে যায়, শর্ট করতে পারছি না, এটা আমাকে প্রথমে ক্ষমা করবেন। এটা ট্রেনিং পিরিয়ড। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো এখানে শেষ করছি। আগামী পর্বে এই ভিডিওটি আমি বীজতলা যে ফেলবো, বীজটা আমি ফেলে আপনাদের সামনে দেখাবো আগামী পর্বে। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। নমস্কার।